ওহে মশাই, একটু এদিকে শুনবেন?
আগে বাবু, আপনাকে যে চিনলাম না, এ গ্রামে নতুন নাকি?
আগে মশাই, আমি মোহনলাল, আমি ডাক্তার, বিলেত থেকে আজই আসলাম। গিরিশচন্দ্রবাবুর বাড়িটা কোন দিকে একটু বলবেন?
কেন কর্তাবাবু কেন? কর্তাবাবুকে কি দরকার আপনার?
আগে আমি গিরিশচন্দ্রবাবুর শ্যালক, বহু বছর আগে একবার এসেছিলাম, উম, তাই কোন দিকে বাড়িটা খেয়াল করতে পারছি না। আমাকে একটু বড় বাড়িতে নিয়ে যাবেন?
ও বাবু আপনি! আমি নরেশ, বড় বাড়িতে কাজ করি। আপনি কর্তামার ভাই, কর্তামা কত বলে আপনার কথা।
হ্যাঁ হ্যাঁ, আমি নিরুপমা দিদি ছোট ভাই। আজই বিলেত থেকে ফিরলাম। শুনলাম আমার ভাগিনা শেখরের বিবাহের আয়োজন চলছে, তাই তো তড়িঘড়ি করে আসলাম।
হ্যাঁ হ্যাঁ বাবু, এই ছোট কর্তার তো বিয়ের আয়োজন চলছে, সে কি ধুমধাম আয়োজন! হ্যাঁ উম, বাবু, আপনাকে অনেক বছর আগে দেখেছিলাম কি না, তাই ঠিক ঠাউর করতে পারছি না, আ, মানে পারিনি আর কি। আপনি কিছু মনে করবেন নি বাবু?
না না, কিছু মনে করব কেন? এখন চলো, আর কথা বাড়িয়ে কাজ নেই, আমাকে বাড়িতে নিয়ে চলো।
আগে দাদাবাবু, আসুন আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
কর্তামা, কোথায় গেলেন আপনি? শিগগির বাইরে আসুন, দেখুন সাথে করে কাকে নিয়ে এসেছি।
কি হলো রে নরেশ, সকাল সকাল এত ডাকাডাকি করছিস কেন? কে এলো আবার?
দিদি, কেমন আছিস তুই? তোর চিঠি পেয়েই রওনা দিয়ে দিলাম রে, দেখলি কেমন চমকে দিলাম তোকে।
মোহনলাল তুই? ওগো, জলদি বাইরে এসো, দেখো কে এসেছে।
কি হলো কি? সকাল সকাল আবার কে এসেছে শুনি? ও মা, এ যে আমার শালা বাবু! তা এতদিন পর মনে পড়লো জামাইবাবুর কথা।
আগে জামাইবাবু বোঝেনি তো, বিলিতিদের বিলিতি ব্যাপার স্যাপার সব, ডাক্তারদের মাথায় যে কত রাজ্যের দায়িত্ব।
ওহো, ছোট মামা নাকি? এ যে অমাবস্যার চাঁদ! হ্যাঁ, কি দেখছি আমি!
ওহে ভাগনা, তোমার বিবাহের কথা শুনি তো তড়িঘড়ি চলে আসলাম। আমার একমাত্র ভাগিনার বিবাহ বলে কথা, আমি কি না না এসে থাকতে পারি?
একদম ঠিক কাজ করেছো শালাবাবু। একা হাতে সব সামলাতে গিয়ে আমার যে দফা রফা হয়ে যাচ্ছে, এখন তুমি এসেছো, আমি কিছুটা নিশ্চিন্ত হলাম।
আয় আয়, জলদি খেতে আয়, কতখানি পথ পেরিয়ে এলি, খেয়ে একটু বিশ্রাম নিবি চল।
এ দিদি, কতদিন ধরে তোমার হাতের রান্না খাই না, আজকে কবজি ডুবিয়ে তোমার হাতের রান্না খাবো, হ্যাঁ।
শালাবাবু, যাও যাও, তোমার দিদির রান্না কিন্তু আগের চেয়ে ঢের ভালো হয়েছে, পেট ভরে খাও কেমন?
আগে জামাইবাবু।
এই এই, আর কথা বাড়াস নে, ভাত যে ওদিকে ঠান্ডা হয়ে গেল।
চলো চলো দিদি চলো। তা শেখর, মেয়ে কেমন শুনি?
ইয়ে মামা, মানে।
আরে ভাগিনা, হয়েছে হয়েছে, এত লজ্জা পেতে হবে না, তুমি বলো বলো বলো, আমরা একটু শুনি, বলো।
দেখি তো আমার ভাইপোর মুখখানা লজ্জায় যে লাল হয়ে গেল। হয়েছে, আর এত লজ্জা পেতে হবে না। <laughs> তোরা সবাই মিলে আমার ছেলেটার পেছনে লাগলি কেন বলতো? বেচারা কি বলতে গিয়ে কি বলে ফেলেছে মুখ ফসকে। শুধু ও বয়সেই বড় হয়েছে, আমার কাছে তো এখনো বাচ্চা। তুমি থামো তো বৌদি, কটা দিন যেতে দাও না খালি, এরপর দেখবে বউয়ের কথায় উঠছে আর বসছে। আজকালকার ছেলে পেলেকে আমার বড্ড ভালো করে জানা আছে গো। হ্যাঁ হ্যাঁ হয়েছে, এবার তুমি থামো তো ঠাকুরপো, ছেলেটা তো আমার নাকি, আমি ওর নিকটি গোষ্ঠী সব জানি। হ্যাঁ বুঝেছি বুঝেছি, আর এত আহ্লাদ দিয়ে ছেলেকে মাথায় তুলো না। এরপর যখন ছেলে বউয়ের কথায় চলবে তখন বুঝবে কত ধানে কত চাল।
তোমরা কি শুরু করলে বলো তোমা, থামো তো এবার।
তা শেখর, মেয়েকে তোর পছন্দ হয়েছে তো? সবকিছু ভালোভাবে দেখে শুনে নিয়েছিস তো? মানে খোঁজ খবর নিয়েছিস তো সব ঠিকঠাক ভাবে?
হ্যাঁ হ্যাঁ, খোঁজ খবর যা নেওয়ার বাবা সব নিয়েছে। বাবা যেখানে আছে সেখানে আমি কি আর বেশি খোঁজ খবর নিতে যাব মামা?
তা বেশ বেশ, তারপরেও সারা জীবন ঘর করবি তুই, থাকবি তুই, একটু বুঝে শুনে নিস বুঝলি।
আপনি তো জানেন দাদার কথাই এ বাড়িতে শেষ কথা। দাদার যেহেতু সম্বন্ধটা পছন্দ হয়েছে সব দিক ঠিকঠাক দেখেই, ব্যাস হয়েছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, তার বলতে, তা কালকে তো আমরা মেয়েকে দেখতেই যাচ্ছি, তখনই না হয় দেখে নেব সব ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ, তুই গিয়ে সব ভালো মতো দেখে আসিস।
আ- আ- আচ্ছা দিদি, ঠিক আছে।
আসুন আসুন বেআই মশাই, ভেতরে আসুন, ভেতরে আসুন। তা আপনারা সবাই কেমন আছেন? আমার বৌমা কোথায়, তাকে যে দেখতে পাচ্ছি না। এই তো এখনই আসছে। মা ললিতা, এইদিকে আয় তো মা।
তো কেমন আছো মা তুমি? হ্যাঁ, সবকিছু ঠিকঠাক আছে তো?
জি মামা, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
বেশ বেশ, আমিও ভালো আছি।
মা মরা মেয়ে আমার, ছোট থেকেই কোলে পিঠে করে মানুষ করেছে আমি। কদিন বাদে আপনাদের বাড়িতে চলে যাবে, আপনারা একটু দেখে শুনে শিখিয়ে পড়িয়ে নেবেন কেমন? তা তো বটেই, আপনি এ নিয়ে কোনো চিন্তা করবেন না। আমার একমাত্র ছেলের বৌমা হবে, আমরা সবাই ওকে শিখিয়ে পড়িয়ে নেব।
যাক বেআই মশাই, আমি নিশ্চিন্ত হলাম। তা বেআই মশাই, এবার কাজের কথায় আসা যাক। আমার কিন্তু একটা মাত্র ছেলে, দেনা পাওনার হিসেবটা আগে সেরে নি। তা জামাইকে কি দিচ্ছেন? মেয়েকে ক ভরি গহনা দিচ্ছেন? হ্যাঁ বেআই মশাই, আপনি যেমনটা বলবেন। ছেলেকে তার ব্যবসা শুরু করবার জন্য নগদ পঞ্চাশ হাজার টাকা আর মেয়েকে তার মায়ের রেখে যাওয়া সবটুকু গহনাই দিয়ে দেব, সাথে আপনি যা যা আসবাবপত্র বলেছিলেন।
এগুলো কি শুনছি শেখর? জামাইবাবু সব জেনে শুনে যৌতুক নেওয়ার কথা বলছে, তুই কি কিছু বলবি না?
আমি কি বলবো মামা, বাবা যা বলবে তার উপরে তো আমার কোনো কথা নেই।
আচ্ছা ঠিক আছে, আমার যা বোঝবার আমি বুঝলাম।
তবে বেয়াই, আজকে আমরা বরং উঠলাম। বিয়ের দিন কিন্তু মনে করে সবকিছু সাথে করে নিয়ে আসবেন। তবে যাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে বেয়াই, আপনি যেমনটা বলবেন।
আজকে তোকে দেখে শেখর আমি বড্ড অবাক হয়ে গেলাম। তোর কাজটা আমার মোটেও পছন্দ হয়নি, বুঝলি?
কেন রে, কি হয়েছে? শেখর আবার কি করলো?
জানো দিদি, আজকে পাত্রী দেখতে গিয়ে জামাইবাবু মানে হাতে করে খুব সামান্য কিছু ফল আর মিষ্টি নিয়ে গেছিল।
আরে তোর জামাইবাবু তো সবকালেই এমন ছিল, এ আর নতুন কি?
আচ্ছা তাও মানলাম না হয়, কিন্তু মেয়ের বাড়িতে গিয়ে নিজের মুখে চেয়ে চেয়ে এই লাগবে ওই লাগবে সব কিছু বললো, বল যৌতুক নিচ্ছে, এটা কেমন হলো দিদি?
আমার কি বলবার আছে বলো মামা? বাবার মুখের উপর কি আ- আ- আমার কথা বলা সাজে, তুমি বলো?
তাই বলে এভাবে যৌতুক নিতে চাইবে, এটা আমি কিছুতেই মেনে নিতে পারি না। আর তোকেও বলি হারি শেখর, কোনটা করা উচিত আর কোনটা করা উচিত না এটুকু বোঝার বদবুদ্ধি হয়নি তোর?
তুমি তো জানো মামা, ছোটবেলা থেকেই আমি এমন। বাবার মুখের উপর আমি আজ পর্যন্ত কিছু বলিনি। বাবার কথাই যে আমার শেষ কথা।
কি বলবো বল মোহন, তোর জামাইবাবু যে চিরকালই এমন, তার মুখের ওপরে যে এই বাড়ির কেউই কোনো কিছু বলে না, যদিও বা বলে সে কি তা মানবে কখনো?
কি মায়াবী চেহারা মেয়েটার! এমন একটা মেয়ের এ বাড়িতে এসে না জানি কত কি সইতে হবে।
তুই এত ভাবিস না তো, যা কিছু হবে ভালোর জন্যই হবে। নে, অনেক রাত হলো, এবার শুয়ে পড়।
আ- আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আরে নরেশ, রান্না বান্নার ব্যবস্থা কত দূর আগালো? হ্যাঁ, সবকিছু করছিস তো ঠিকঠাক মতো?
আগে কর্তাবাবু, আমি একা হাতে যতদূর পারছি করছি। আর একটা যদি আমার হাতে কাজ করে, মানে হাতে হাতে কাজ করে দেওয়ার মতো লোক থাকতো।
আরে আরে, এটুকু তো কাজ, আর এমন কি? হ্যাঁ, তুই একা হাতে এ কজনের রান্না বান্না করতে পারবি না? নে নে, হাত চালা, হাত চালা।
আগে জামাইবাবু, আপনি বে- যতটুকু যা এনেছেন তা দিয়ে তো মনে হয় না সব মানুষকে পেট ভরে খাওয়ানো যাবে বলে। আর যদি কটা কেনাকাটা বেশি করা যেত তাহলে বোধহয় ভালো হতো।
আরে মোহন, একটু রয়ে শোয়ে কর দেখি। আমি যা কেনাকাটা করেছি তাতে দিব্যি হয়ে যাবে। একবেলা খেতে এসেই কি সবাই সারা জম্মের মতো খাবার খেয়ে নেবে? ওতেই হবে, তুই এত ভাবিস না তো।
আচ্ছা, তা না হয় বুঝলাম জামাইবাবু, তবে পাত্রীর আহ, শাড়ি গয়নাগাটি কিছু তো কিনলেন না, তার কি হবে?
আরে মোহন, তোমাকে এ নিয়ে ভাবতে হবে না। এগুলো আমি আমি কেন দিতে যাব? আমার একমাত্র ছেলে বলে কথা। মেয়ের বাবা মেয়ের বিয়েতে এ কটা উপঢৌকন সামগ্রী দিতে পারবে না, এ আবার কেমন কথা?
একদম ঠিক কথা বলেছ তুমি দাদা। শাড়ি, টাকা, গয়না আর আসবাবপত্র দেবে, এ আর এমন বড় কি ব্যাপার?
তবুও জামাইবাবু, ব্যাপারটা দেখতে কেমন একটু দৃষ্টিকটু লাগছে না?
বলি কেন দৃষ্টিকটু লাগবে কেন? আমাদের মতো এত বড় বাড়িতে মেয়ে বিয়ে দেবে আর সামান্য এ কটা জিনিসপত্র দিতে পারবে না? ভাইপোকে ফেলনা নাকি নদীর জলে ভেসে এসেছে নাকি শুনি?
তবে জামাইবাবু, এভাবে মেয়ের বাড়ি থেকে চেয়ে কোনো কিছু আনা বিষয়টা তো ভালো দেখায় না। মানে এত যৌতুক, আমরা সমাজের সচেতন মানুষরাই যদি এমন করি তবে আমাদের থেকে মানুষ কি শিখবে?
শোনো মোহন, সব বিষয়ে তোমার এমন আগ বাড়িয়ে কথা বলা কিন্তু বড্ড বেমানান। এসব কথা তোমার ওই বিলেতেই মানায়, হ্যাঁ, এখানে সব চলবে না।
ঠিক আছে জামাইবাবু, আপনারা যা ভালো মনে করেন তাই করুন।
আগে বেআইমশাই, আসুন আসুন, ভেতরে আসুন। আপনাদের আসতে কোনো অসুবিধে হয়নি তো?
মেয়ের বিয়ে বলে কথা, ঘরের সাজগোজ এমন নিরস লাগছে কেন? তুমি যা যা চেয়েছো এরা তোমাকে সব ঠিকঠাক দেবে তো? বিয়ে হয়ে যাওয়ার আগেই কিন্তু সবকিছু একবার দেখে শুনে নিও, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, ও নিয়ে তোকে ভাবতে হবে না, আমি এখনই সবটা দেখে শুনে নিচ্ছি। যা, তোরা শেখরকে নিয়ে ওদিকটা গিয়ে বস।
শেখর, তোর শ্বশুর মশাই বড্ড ভালো মানুষ রে। অনেক কপাল করে এমন একটা শ্বশুর বাড়ি পেয়েছিস। মেয়েটাকে কিন্তু দেখে শুনে রাখিস। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তা বেআইমশাই, বিয়ে হয়ে যাওয়ার আগে আমাদের জিনিসপত্রগুলো যদি আমাদের একটু বুঝিয়ে দিতেন, এই যেমন মেয়ের গয়না, টাকা পয়সা, আসবাবপত্র এগুলো। আগে বেআইমশাই, আপনার কাছে একটা কথা বলা হয়নি। আমি মেয়ের গয়নার আসবাবপত্র সব ঠিকঠাকভাবে গুছিয়ে দিয়েছি, তবে পুরো টাকাটা এখনো আমি জোগাড় করতে পারিনি। আমার হাতে এলেই আমি তা আপনাকে দিয়ে দেব।
কি বলেন কি? এমনটা তো কথাই ছিল না বেআই মশাই। আপনি তো কথা দিয়ে কথা রাখবার মানুষ না মশাই। এখন এ টাকাটা আমার হাতে এলে তবেই এ বিয়ে হবে, নতুবা আমি চললাম। আপনারা এ কি বলছেন? আমার এত বড় সর্বনাশ করবেন না, আমাকে একটু সময় দিন। শেখর, তুই উঠে আয়, এ বিয়ে হবে না, আমরা বাড়ি যাব। না না, এমন করবেন না, এভাবে চলে যাবেন না, দয়া করে চলে যাবেন না।
কে আপনি? কি করলেন? এভাবে বিয়েটা ভেঙে দিয়ে চলে আসলেন? ছেলেটার মনের অবস্থাটা একটাবার চিন্তা করলেন না? তুমি থামো তো বৌদি, দেখেছো তো কত বড় মিথ্যাবাদী। বিয়ের আগে সব দেনা পাওনা মিটিয়ে দেবে বলে এখন নাকি তার হাতে টাকা নেই। ভাবো খালি, শুধু একবার বিয়েটা হয়ে গেলে কি হতো।
এরকম ছোট লোকের সাথে আত্মীয়তার সম্পর্ক করতে যাওয়ায় আমার ভুল হয়েছে। ইস, খালি খালি কতগুলো টাকা পয়সা নষ্ট হয়ে গেল আমার।
শেখর, তুই কি আজও কিছু বলবি না? এখনো কি তুই মুখে কুলু পেটে বসে থাকবি?
ও আবার কি বলবে? তুমি আবার ওকে উস্কিয়ে দিও না তো মোহন।
জামাইবাবু, ছোট মুখে একটা বড় কথা বলি, আপনি মোটেও কাজটা ঠিক করেননি। এই ছোট একটা কারণে আপনার বিয়ের আসর থেকে চলে আসাটা ভারী অন্যায় হয়েছে।
তা এখন তোমার কাছ থেকে দাদা কোনটা ন্যায় কোনটা অন্যায় সেটা শিখবে? দাদা যা করেছে একদম ঠিক করেছে, একদম উচিত শিক্ষা হয়েছে। বাবা রে বাবা, কত বড় ঠকবাজ! হ্যাঁ, ভাবা যায়?
আমি আবার আমার ছেলের বিয়ের আয়োজন করব, তবু অমন ঠকবাজের সাথে আমি আর নেই। নরেশ, তুই আবার পাত্রীর খোঁজ করা শুরু কর।
আগে কর্তাবাবু, আপনি কোনো চিন্তা করবেন না।
হায় রে, তাই বলে আমার ছেলেটার সঙ্গে এমন একটা অলক্ষণে কাণ্ড হয়ে গেল। উপরওয়ালা যেন ওকে এই বিপদ থেকে রক্ষা করে।
বিপদের এখানে আপনি কি দেখলেন কর্তামা? আমি ছোট কর্তার জন্য দেখবেন খুঁজে খুঁজে কেমন খাঁটি মেয়ের সন্ধান করি। আমার উপর ভরসা করি দেখুন না।
হ্যাঁ হ্যাঁ নরেশ, তুই শিগগির খোঁজ করা শুরু কর। এমন পাত্রী খুঁজে আনবি যেন কোনো কিছু বাদ না যায়, বুঝলি?
আগে কর্তাবাবু, আপনি এ নিয়ে বেশি ভাববেন না, আমার উপর ছেড়ে দিন।
ঠিক আছে, তবে এবার আমি কিছুটা চিন্তামুক্ত হলাম। মারে, আমাকে তুই ক্ষমা করে দিস মা। আজকে আমার জন্যই তোর এত বড় ক্ষতি হয়ে গেল, আমাদের এত বড় সর্বনাশ হয়ে গেল।
না বাবা, তুমি এমন ভাবে বলো না, এখানে তোমার কোনো দোষ নেই। যা হয় তা ভালোর জন্যই হয়। যে পরিবার সামান্য কয়টা টাকার জন্য বিয়ে ভেঙে দিতে পারে, এমন পরিবারে আমার বিয়ে না হওয়াটাই বরং ভালো হয়েছে।
সবই ওপরওয়ালার ইচ্ছে রে মা, ওপরওয়ালাই ভালো জানেন তোর কপালে উনি কি লিখে রেখেছেন।
সুখেন্দুবাবু, এ সুখেন্দ্রবাবু বাড়িতে আছেন?
মোহনলাল বাবু যে এমন সময় আমার বাড়িতে কি মনে করে? যা হওয়ার তো গতকালই হয়ে গিয়েছে, আর তো কিছু বাকি নেই।
না সুখেন্দ্রবাবু, এমনভাবে বলবেন না। কালকে যা হয়েছে তাতে আপনার কোনো ভুল নেই, সব দোষ আমার জামাইবাবুর। উনি যদি এমনভাবে বিয়ের আসর থেকে উঠে না যেতেন তাহলে কিছুই হতো না।
থাক মোহনলাল বাবু, আমার যা সর্বনাশ হওয়ার তা তো হয়েই গিয়েছে, এখন আর এসব বলে কি বা আসে যায়? আমারই তো সব ভুল। কালকে যদি আমি টাকাগুলো সব জোগাড় করে রাখতাম তাহলে এমনটা হতো না।
না সুখেন্দ্রবাবু, আপনি এমনটা বলবেন না। আমি আমার জামাইবাবুর ভুলের জন্য আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি। আমাদের যে কিছুই করবার ছিল না, আমরা যে নিরুপায়।
না মামা, আপনি এভাবে বলবেন না। আমার কপালে যা ছিল তাই হয়েছে। দেখবেন উপরওয়ালা কোনো না কোনো একটা পথ ঠিক বের করে দেবেন।
মোহনলাল বাবু, আপনি বড্ড ভালো মানুষ। মা মরা মেয়েটাকে নিয়ে আমি যে বড্ড অসহায়, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কারোর সামনে মুখ দেখাতে পাচ্ছি না।
এভাবে ভেঙে পড়বেন না সুখেন্দ্রবাবু, ওপরওয়ালার উপর ভরসা রাখুন, দেখবেন উনি ঠিক কোনো না কোনো একটা ব্যবস্থা করে দেবেন। এভাবে হাল ছেড়ে দেবেন না।
তাই যেন হয় মোহনলাল বাবু, তাই যেন হয়, আপনার কথাই যেন সত্যি হয়।
ঠিক আছে, আজকে তবে আমি উঠি। হ্যাঁ।
হায় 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 হায়, নরেশ শিগগিরই এদিকে আয়, দেখে যা দেখে যা কি সর্বনাশ হয়ে গেল, দেখে যা রে।
এ কি হলো? এ যে দিনে দুপুরে সর্বনাশ হয়ে গেল! কে কোথায় আছো, তাড়াতাড়ি দেখে যাও।
আবার চালের আড়তে এতগুলো ইঁদুর কোত্থেকে এসে বাসা বাঁধলো? সবগুলো চালের বস্তা যে কেটে তছনছ করে দিল রে, ওরে একটাও যে আর বাকি রইল না, এ কি সর্বনাশ হয়ে গেল!
কি হয়েছে বাবা? তুমি হঠাৎ করে এমন চেঁচামেচি শুরু করলে কেন?
দেখুন ছোট কর্তা, দেখুন কি সর্বনাশ হয়ে গেল। একটিবার খালি চোখে মানে চোখ খুলে দেখুন শুধু।
আমার ব্যবসা যে জলে ভেসে গেল রে, এই ইঁদুরগুলো যে আমার সমস্ত ব্যবসা নষ্ট করে দিল। নরেশ, তুই এখনো দাঁড়িয়ে আছিস? শিগগিরই লাঠি নিয়ে আয়, ইঁদুরগুলো পিটিয়ে পিটিয়ে বিদে কর।
এই ধর ধর ধর, দাঁড়া দাঁড়া, আজকে তোদের মেরেই ফেলবো। আজকে তোদের একদিন কি আমার একদিন। এত বড় সাহস, আমার কর্তাবাবুর চালের আড়তে ঢুকেছিস!
আবার কতগুলো টাকা লস করে দিল রে। নরেশ, মার মার, একটাও যেন বেঁচে না থাকে, একটাও যেন পালিয়ে না যেতে পারে।
কর্তাবাবু, এই চালগুলো তো আর খাওয়া যাবে না, বেচাও যাবে না। এখন এগুলো নিয়ে কি করব? সবগুলো চাল কি ফেলে দেবো?
কি বলিস কি তুই? আমার এতগুলো টাকা আমি জলে ফেলে দেব নাকি? সবগুলো চাল বাড়িতে নিয়ে চল, কালকে থেকে এগুলোই রান্না হবে।
আগে দাদাবাবু, এগুলোই রান্না করব, পরে যদি কোনো ঝামেলা হয়?
কোনো ঝামেলা হবে না, অত বেশি বুঝিস না তো, যা করতে বলেছি তাই কর।
বাবা, কিন্তু এগুলো তো।
কোনো কিন্তু নয়, যা বলেছি তাই করবি। তুই তোর মুখটা চুপ রাখবি, বুঝেছিস?
হ্যাঁ, ঠিক আছে।
ওগো, তুমি কোথায় গেলে? আমার শরীরটা যেন কেমন করছে। বৌদি, ও বৌদি, আমার মাথাটা কেমন যেন বমি বমি পাচ্ছে। দুপুরে ভাত খাওয়ার পর থেকেই আমার শরীরটা কেমন যেন গুলোচ্ছে।
আমার সমস্ত শরীর কেমন যেন ম্যাচ ম্যাচ করছে, আমি আর দু চোখ মেলে তাকাতে পারছি না।
কি ব্যাপার, এই অবস্থা হচ্ছে কেন? কই, আমার তো তেমন কিছু হচ্ছে না। দুপুরে ভাত খাওয়ার পর থেকেই তোমাদের সবার এমন অবস্থা কেন? হ্যাঁ?
মামা, তুমি আর আমি দুপুরের ভাত খাইনি বলে আমাদের কিছু হচ্ছে না, কিন্তু যারা দুপুরে ভাত খেয়েছে তাদের সবাই অসুস্থ হয়ে পড়েছে।
এমন হচ্ছে কেন? কি কারণে এমন হচ্ছে?
আজকে আমি আর চুপ থাকবো না বাবা। জানো মামা, আজকে বাবা তার চালের আড়ত থেকে ইঁদুরের মুখ দেওয়া সব চাল বাসায় নিয়ে এসেছে। এগুলোকে ফেলে না দিয়ে আমাদের রান্না করে খাইয়েছে।
কি বলিস কি রে! জামাইবাবু কিপটেমো করতে করতে অবশেষে তুমি এ সবার এই পরিণতি করলে।
আমি ভুল করেছি রে, আমি অনেক বড় ভুল করেছি।
জামাইবাবু, তুমি পদে পদে ভুল করেছো। প্রথমে ললিতাদের সঙ্গে, এখন আমাদের সঙ্গে। সব কিছুর জন্য তোমাকে প্রায়শ্চিত্ত করতেই হবে।
তোরা সবাই আমাকে ক্ষমা করে দে, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি তোদের সবার সঙ্গে অন্যায় করে এসেছি এতদিন।
এখন আর কথা বাড়িয়ে লাভ নেই। চলো চলো, সবাই তাড়াতাড়ি হাসপাতালে চলো, আর বেশি দেরি করা ঠিক হবে না। বড্ড দেরি হয়ে গেছে, চলো।
হ্যাঁ চলো, তাড়াতাড়ি চলো।
ওহে সুখেন্দ্র মশাই বাড়িতে আছেন নাকি? মা ললিতা, একটু এদিকে এসো তো। আগে গিরিশচন্দ্রবাবু যে, আপনি আমার বাড়িতে? আমাকে তুমি ক্ষমা করে দাও সুখেন্দ্র, আমি আমার ভুল বুঝতে পেরেছি। লোভ আর টাকার নেশায় আমি অন্ধ হয়ে গেছিলাম। কিপটেমো করতে করতে আমি আমার পরিবারের ক্ষতি করতেও দুবার ভাবিনি।
সুখেন্দ্রবাবু, জামাইবাবু সত্যিই তার নিজের ভুল বুঝতে পেরেছে। ওপরওয়ালা তাকে তার পাপের উপযুক্ত শাস্তি দিয়েছে। আপনি এবারের মতো জামাইবাবুকে ক্ষমা করে দিন।
গিরিশবাবু, আপনি যে আপনার ভুল বুঝতে পেরেছেন এটাই তো অনেক। আমার আপনার উপর কোনো কষ্ট নেই, আমার মেয়েরও আপনার উপর কোনো রাগ নেই। তাহলে সুখেন্দ্রবাবু, কুটুমের সম্পর্কটাকে এবার পাকাপাকি করা যাক। আমি আপনাকে নিজের মুখে বলছি, আপনার আমাকে আর একটি টাকাও দিতে হবে না।
আমাকেও আর কোনো উপঢৌকন সামগ্রী, আসবাবপত্র যৌ- যৌতুক হিসেবে দিতে হবে না। আ- আমাকে আপনি ক্ষমা করে দেবেন।
ঠিক আছে গিরিশচন্দ্রবাবু, আপনারা যেহেতু সবাই নিজেদের ভুল বুঝতে পেরেছেন, আমি আপনাদের খালি হাতে ফিরিয়ে দেব না। তবে আবার সানাই বাজুক, বাড়ি ঘর সাজানো হোক, আমি আমার ঘরের লক্ষ্মীকে ঘরে নিয়ে যাই। আপনারাই তো আমার সবচেয়ে কাছের কুটুম, আমার বড় বাড়ির কুটুম, হ্যাঁ? একদম একদম বেয়াই মশাই, একদম।
এরকম শিক্ষণীয় এবং মজার গল্প পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো।